মিষ্টির সঙ্গে মানুষের মনের মিল, এই মিষ্টির সঙ্গে মানুষের মনের মিল।
হ্যাঁ। মা, তুমি কি করছো? পাতাতে দেখছি অনেক হাড়গোড়।
আরে খাসি খাচ্ছি, খাসি মাটন। এই দেখ খেয়ে খেয়ে পুরো শেষ করে ফেলেছি, আর কড়াইতে এখন এক কড়াই ঝোল আছে, কিন্তু মাটন আর নেই। ও
তাহলে ঝোলটাই চেটে চেটে খেয়ে নাও।
না, ঝোল খাবো না, যদি পেটের গন্ডগোল হয় তো। ভাত খাওয়া হয়ে গেছে, এই দেখো এতগুলো খেয়েছি আর এখনো খুঁজে খুঁজে খাচ্ছি। এরপরে চাটনি খাবো, তারপরে আছে এই যে এখানে আছে কি বলতো, এই যে মিঠাই, গুড়ের রসগোল্লা, যা খেতে লাগে না শীতকালে।
মিষ্টি। ও বাবা, তুমি মিষ্টি খাবা?
হ্যাঁ, এখন মাটন খাচ্ছি, এবার মিষ্টি খাবো। আর এখানে mix fried rice, mix fried rice খাওয়া গেছে।
তাহলে তুমি এত কিছু খাবা, মিষ্টিটা নিয়ে তাহলে আমি একটা প্রশ্নই করি। তাহলে প্রশ্নটা বলছি কিন্তু।
আমি খাচ্ছি, মিষ্টি খাবো, এই খাবো, তোর এখন আবার প্রশ্ন মনে আসলো?
হ্যাঁ, তুমি ভালো করে উত্তর দাও।
দেখি কর, দেখি পারি কিনা।
তাহলে বলছি কিন্তু, তুমি কিন্তু ভালো করে শুনবা, আমি কিন্তু বারবার বলতে পারবো না। তাহলে বললাম,
আচ্ছা বল দেখি।
কোন মিষ্টির সঙ্গে মানুষের মনের মিল আছে বলো তো দেখি, কেমন পারো?
মিষ্টির সঙ্গে মানুষের মনের মিল, এই মিষ্টির সঙ্গে মানুষের মনের মিল, এটা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি থাকলে সবই সম্ভব হবে।
তাই তুই কি বলতে যাচ্ছিস, আমার বুদ্ধি নেই?
না সেটা বলছি না, আরেকটুখানি বুদ্ধি দিয়ে কাজ করো।
তাহলে আর একটু বুদ্ধি দেখা তো। মিষ্টির সঙ্গে মানুষের মনের মিল, এটা কি হয় বন্ধুরা? তোমরাই বলো, মিষ্টির সঙ্গে মানুষের মনের কি মিল?
তো ভাবো ভাবো,
দাদা ভাবছি মিষ্টিটা খাই আর ভাবি, কি বলিস?
খাও, খেয়ে যদি মাথা একটুখানি।
খোলে বুদ্ধি খোলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক আছে, এখন মিষ্টিটা আগে খাই আর ভাবি দেখি মিষ্টির সঙ্গে মানুষের মনের কি মিল আছে। দুটো নিলাম, দুইটা, ঠিক আছে? তাহলে একটু আমার ভাবতে ভালো হবে।
ও বাবা,
এই রসটা চিপে নিলাম। এইবার মিষ্টির সঙ্গে মানুষের মনের মিল, রসগোল্লা তো হবে না,
যেটা খাচ্ছ সেটা কখনো হয়? তাই তো উত্তর হয়েই গেল। একটু ভাবো।
তাহলে কি হবে? সন্দেশ।
ও মা, তাড়াতাড়ি বলো, এত সময় দেওয়া যাবে না তো।
কি বলিস কি? দাঁড়া,
মিষ্টি খেয়েও মনে পড়ছে না।
একটু একটু মনে এসছে, বলবো?
হ্যাঁ বলো দেখি।
আমার মনে হয় কি মানুষের মনটা সবার না, অনেকের ওই বলে না, ওর মনটা জিলিপির মতো প্যাঁচ, তা জিলিপি হবে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
জিলিপি ঠিক বললাম তো? তাই সন্ধ্যাবেলা আমরা পাঁচশো জিলাপি এনে খাওয়াস।
ঠিক আছে, নিয়ে আসবো ওখানে।
আচ্ছা যা।
ঠিক আছে, গেলাম।